Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে সকাল সকাল একদম রেডি, স্নান টান করে কেমন একটু মেঘলা মেঘলা ওয়েদার, পুরো চুল ভেজা একদম। স্নান টান করে এখন পুজো দিতে যাব। চলো তাহলে পুজো দিতে যাই, অনেকটা কাজই এগিয়ে গেছে। পুজো দিয়ে এসে তারপরে রান্নাবান্না। দেখো বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়ে গেল। আজকে বেশ সুন্দর ফুল দিয়েছে গাছে, আবার দুটো নীলকণ্ঠ ফুটেছে। গাছটা একদম মরে গেছিলো, জল দিতে দিতে আবার একটু দেখি আজকে ফুটেছে দুটো। টগর ফুলও বেশ ফুটেছে, জবা ফুলও ফুটেছে, আর কেনা ফুল তো আছে। আবার কিছু ফুল রেখে দিলাম, কালকে পুজো করব। এই দেখো পুজো দিয়ে এসেই একটু চা করলাম, চা আর একটু মুড়ি চানাচুর খেয়ে নিলাম, আর কিছু খাইনি। ভাত বসিয়ে দিয়েছি একদিকে, ডাল দেখলে ডাল মুগ ডাল একটু ভেজে সমস্ত বিনস গাজর মটরশুঁটি এগুলো দিয়ে ভেজ ডাল করবো। বাস ওদিকে ডালটা সেদ্ধ হচ্ছে, ভাতটা নামিয়ে এই দেখো আলুগুলো ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নিয়ে ফুলকপি ভাজা হয়ে গেছে। ভেজে এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি, তেজপাতা জিরে সোমবার দিয়েছি, দিয়ে তারপরে এবার আলুটা একটু ভেজে, তেজপাতা একদম একটুখানি ছিল, আমি মাসকলাইতে না আবার লিখতেই ভুলে গেলাম, যাক পরে আনিয়ে নিতে হবে, একসময় মনে না থাকলে যা হয়। তারপরে মশলাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেবো, মটরশুঁটি, আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু, আর কাঁচা লঙ্কার, তারপরে একটু মিষ্টি তো দিতেই হবে, ফুলকপি নাহলে খেয়ে খেতে পারবে না। এই যে কুমড়ো ভেজে নিচ্ছি চা পিস পিস করে, নুন হলুদ দিয়ে কুমড়োটা ভেজে নিচ্ছি, পাঁপড়ও ভেজে নিয়েছি। বাস এটাকে আলুটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার দেখো ফুলকপিও দিয়ে দিলাম, ভাজা ফুলকপিগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে ফুলকপির গায়েও একটু মশলা টশলা ঢুকে যায়। এবার মশলা ধোয়া জলটা পুরো দিয়ে দিলাম। এবার এই তরকারিটা বেশ ফুটে উঠবে টকবক টকবক করে, তারপরে তোমাদের সঙ্গে একটু ই করলাম, ফুটে উঠবে, তারপরে একটু গ্যাসটা সিম করে দিই। এবারে দিয়ে দেখো কুমড়ো ভাজাগুলো হয়ে গেছে। আর এরকম করে কুমড়ো ভাজা খেতে না ডালের সাথে বেশ ভালো লাগে। বৃহস্পতিবার মানেই তো জানো একটু ভাজা টাজা করতে, আর খুব আস্তে আস্তে করে নাড়াচাড়া দিচ্ছি, যাতে এই যে একটা তো একটু ভেঙে গেছে মনে হয়, হ্যাঁ ওই জন্য একটু ই করে করে উল্টো উল্টে একটু গ্যাসটা সিম করে করেই ভাজছি, নাহলে তো আবার ভেতরটা কাঁচা থাকবে ওপরটা পুড়ে যাবে। কুমড়ো ভাজার এটাই নিয়ম। সাইড দিয়ে তবু একটু কেটে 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 একটু মতো দিই, ওই জন্য একটু আস্তে করে নাড়াচাড়া করছি। এটা ফুটছে এবার। এবার দেখো কুমড়ো ভাজা হয়ে গেলে এবার একটু আলু ভাজা ভেজে নিচ্ছি। ঝিরি ঝিরি আলু ভাজাগুলো শেষ হয়ে গেছে। এবার আলু দেখো নুন আর হলুদ আর কিছুই না দিয়ে আলুগুলো বেশ ভেজে নেবো সুন্দর করে।
ডালের সাথে আলু ভাজা, কুমড়ো ভাজা এগুলো খেতে বেশ ভালো লাগে বলো। ভেজ ডাল যেহেতু নিরামিষ, একটু ভাজা তো লাগবেই। বাস আলু ভাজা আমার হয়ে গেছে দেখো। আর একটু কম তেলে আজকে আলু ভাজা, কম তেল বলতে যতটুকু ছিল ওর মধ্যেই ভেজে দিয়েছি। তারপরে দেখো এবার কড়া ভালো করে ধুয়ে টুয়ে নিলাম। একটু চাটনি, নিরামিষ একটু চাটনি না, প্রথমে ভেবেছিলাম করবো না, তারপর ভাবলাম না একটু করেই নিই। আর এটা তো রেখে দিলে আমার সুবিধা না, রোজ চামচের ডগা করে একটুখানি খাওয়ার পাতে শেষ পাতে বেশ ভালো লাগে। এদিকে দেখো ফুলকপি আলুর তরকারিটা হয়ে এসছে। এবার একটু ঘি আর গরম মশলা যেটা দরকার নিরামিষ তরকারিতে দিয়ে দিলাম, বাস। ঘি গরম মশলা দিলে যে কোনো নিরামিষ তরকারিতে একটা অন্যরকম স্বাদ আসে আর ভালোও লাগে দেখবে। আলু ফুলকপির রসা একদম তৈরি আমার। এদিকে চাটনিও হচ্ছে দেখো, কিশমিশও দিয়ে দিয়েছি। চাটনিটা আরেকটু টানা, মানে টানা হবে, একটু ঘন মতো হবে, আঠা আঠা মতো। এই যে তরকারি আমার একটু রেখে দিয়েছিলাম সিম করে, এই দেখো চাটনিও হয়ে গেছে একদম। বললাম না একটু আঠালো মতো করবো, বেশ ভালো লাগে তাহলে খেতে। মোটামুটি রান্না হয়ে গেছে। এদিকে দেখো ডালটা সম্বাদ দিয়ে দিয়েছি। এবার একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, আর একটু পাঁচফোড়নের সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম, জিরেটাই বেশি দিয়েছি। ভেজ ডালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখনই তো মানে শেষ, এখনই তো গাজর টাজরগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় এই সময়। দেখো রান্না সব ভাগে ভাগে করে রেখে দিলাম, আর বাসন টাসন ধুয়ে এখানেই রাখলাম। গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। একটু আবার একটু মেঘলা মেঘলা হয়ে এসছে, মাঝকে একটু রোদ উঠেছিল।
এই দেখো কীরকম মেঘলা ওয়েদার হয়ে গেছে, কেমন ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। এই একবার রোদ উঠছিলো, একবার মেঘলা করতে করতে ঠান্ডাই হয়ে গেল ওয়েদার। যাই হোক খেতে বসে গেলাম, <clears throat> বাবা কথা বলতে পারছি না। এই যে ডাল, ভেজ ডাল, আলু ফুলকপি মটরশুঁটির তরকারি, আলু ভাজা, কুমড়ো ভাজা, চাটনি, পাঁপড়। মা আমি এখন দুজন, মেয়ে কলেজ যায়নি, সবাই খেয়ে নিচ্ছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে আর চায়ের কাপ হাতে না বলো, আজকে একটু বেরোচ্ছি। ওই একটু ঠাকুরের ফুল ফলটা নিয়ে আসবো কালকে, তো শিবরাত্রি ঘরেই করবো। ঘরে তো আমার শিবলিঙ্গ আছে, তোমরা তো জানোই, সেখানেই দেবো। আর আমি তো ওই অতক্ষণ থাকতে পারবো না ওই 8টা অবধি, কারণ আমার শরীরে যখন আমি পারবো না গো অতক্ষণ থাকতে। তা আমি জানি আমি নিজের ভক্তি সহকারে ঠাকুরকে যা দেবো ঠাকুর সেটাই গ্রহণ করবে, এটাই আমি জানি। আমার শরীরে যতটুকু পারবে, যতটুকু পর্যন্ত ততটুকুই আমি ঠাকুরকে করবো, যত পর্যন্ত থেকে আমি ঠাকুরকে করবো, যেমন পুজো দিই সেমন করেই করবো। যাই হোক, এবার একটু তো ফলটা নিয়ে আসতে হবে তাহলে। আর মোটামুটি টুকটাক আমার দোকানে একটু কেনাকাটাও রয়েছে, সেই জন্যই আরও যাচ্ছি। ওই তোমরা তো দেখো প্রতি মাসে এটা ওটা আনতে হয়, ওই জন্যই মানে একটু বেরোই, তাহলে দুটো কাজই হয়ে যাবে। তাহলে চলো।
দেখো প্রথমে আগে নাইটির দোকানে ঢুকলাম, নাস্তা দিয়ে একজনের সঙ্গে দেখা হয়ে গেলো, কথা বলতে বলতে আসছিলাম। তারপরে নাইটির দোকানে ঢুকে নাইটি কিনবো বলে আমার জন্য নাইটি বার করছে, ওখানে রাখা, আমি বলছি দিচ্ছি। তারপরে নাইটি কেনা হয়ে গেল, চলে আসলাম ফুলের দোকানে, ফুল কিনেছি, সেটার ভিডিও হয়নি। এই মালা কিনেছি এখন ধর, এবার ফলের দোকানে ফল কিনছি, যে আমাকে ফল দিচ্ছে। আর এই দোকান থেকেই সবসময় ফল নিই, খুব ভালো ফলের। আর ফল কিনে পরে মিষ্টি দশকর্মা কিনেছিলাম, সেটার ভিডিও হয়নি। তারপরে মিষ্টি কিনে এবার যে দোকান থেকে, যে এই দোকানটা থেকে আমি উপহার সমস্ত রকম মানে টুকটাক দেখবে এটা ওটা মানে লোশন টোশন মুখে মাখা যা কসমেটিক্সে অনেক কিছুই কিনি এই দোকান থেকে।
এই দেখো বন্ধুরা, এই যে এখন বাড়ি আসলাম। বাইরে মানে বেরোই না তো, কিন্তু কি ভালো লাগছে, হালকা হালকা একটা হাওয়া মতো আছে। বেশ বললাম না যে সারাদিন ওয়েদারটা খুব ভালো ছিল। এই যে টুকটাক জিনিস, এখানে বিরিয়ানি মশলা ফসলা সব আছে, সোয়ান নিউটেলা, টুকটাক অনেক মানে জিনিসগুলো আছে, স্প্রে টিপে আছে এগুলো সব। আর এই যে দুটো নাইটি কিনলাম, একটা কাপ্তান মতো আর একটা হচ্ছে একটা স্লিভলেস, রেড কালার নিলাম, স্লিভলেস। গরম আসছে এখন, কাপড়টা ভালো দিলাম আর বেশ হালকার মধ্যে আমি নিয়ে নিলাম। ওটা আগে বলে এসেছিলাম তো, ওই জন্য এখন দিয়ে দিল। আর এখানে এই ধূপকাঠি, তারপরে ঠাকুরের সমস্ত জিনিস রয়েছে এখানে সব। করতে করতে এই দোকান একবার, এই দোকান একবার, এই করতে করতে অনেক দেরি হয়ে গেল। চলো চলো আগে চা বানাবো, তারপর চা খাবো।
দেখো ড্রেস ফ্রেস চেঞ্জ করে আগে একটু চা বানালাম। চাটা বানিয়ে তখন চা খেয়ে নিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম, কারণ বাইরের কাজটাকে সেরে আসি। শীতকাল হলে তো ধরো একটু খেয়ে যেতাম না, বাইরের কাজ থেকে সেরে তারপরে আসি। তারপর তো ওই কাজ করলাম। নাইটির দোকানে না এখন স্লিপলেস পরের মাসে আমি কিনি, চৈত্র মাসে আমি কিনলাম কেন, যেহেতু দেখলাম পেয়ে গেলাম, না নিয়ে নাই, মানে নাহলে ভীষণ ইয়ে। তবে নাইটি ফাইটির খুব দাম বেড়ে গেছে দেখলাম, অনেকটাই দাম বেড়ে গেছে, আগেরবারে এত ছিল না। আর কিছু করার নেই। এবার একটু আজকে বিস্কুট নিলাম না, একটু মুড়ি আর বাদাম নিয়ে নিলাম। মেয়েকে আর মেয়ের সঙ্গে নিয়ে এসেছিলাম ছানা জেলে, মেয়েকে ফোন করলাম যে কী নেবো, বালুশাহী মিষ্টিগুলো আছে না, সেগুলো যত বাজে বাজে জিনিস কী বলবো, ওগুলো খাওয়ার জন্য বলছিলাম, পাইনি। তারপরে নিয়ে আসলাম ওই ছানা জিলাপি, বললাম খাবি? বললাম তো অনেক রকম মিষ্টি, কী খাবি বল? না রসগোল্লা টসগোল্লা ওগুলো তো কালাকাঁদ সন্দেশ মিষ্টি আর ওগুলো তো সবসময় আনা আছে, তা কী খাবি? না ছানা জিলাপি খাবি? হ্যাঁ তাহলে ওটা নিয়ে এসো। আচ্ছা নিয়ে আসলাম।
এবার আমারটা তবে আমার ফ্রিজে রাখা আছে, তোমাদের দাদাভাই আমার জন্য সব, ওকে দুটো দিয়ে দিলাম। আমি একটু মুড়ি মিশিয়ে খা, শুধু চা খেয়ে পড়তে বসেছো, কি কাজ করছে কম্পিউটারে। আমাকে আবার একটা জায়গা, দরকারি জায়গা খুব ফোন করতে হবে, মেয়েরই একটা টিচারের ব্যাপারে। একদম ম্যাথ টিচার পাচ্ছি না, ভীষণ প্রবলেমে পড়ে গেছে। আসলে কী বলতো, এমনি ম্যাথ টিচার না বেশি টেসি তাও পাওয়া যায়, কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের ম্যাথ না কেউ করাতে চাইছে না, খুবটা মানে প্রবলেমে পড়ে গেছি। ফার্স্ট সেমিস্টারটা তো অনলাইন দেখে দেখে করেছি, কিন্তু এইভাবে অনলাইন দেখে দেখে করলে খুব প্রবলেম হয়ে যাচ্ছে। অন্তত ম্যাথটা আমার খুব দরকার, দেখি একটু বাদেই ফোন করবো। আর সমস্ত দুধটা বসিয়েছি তো যেন বারবার দেখছি। আর এখন করবো, আর ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসেছি, সেগুলো ওপরে সব রেখে এসেছি। একটা আকন্দ ফুলের মালা যেগুলো করি করি, মানে ছোট্ট ছোটো এইটুখানি মালাগুলো 15 টাকা 20 টাকা, তার নিচে কোনো মানে কোনো কথা নেই, নিলে নাও না নিলে না নাও। আমি একটা নিলাম, আমি ঘরেই দেবো, ঘরে শিবলিঙ্গকেই দেবো। কারণ তোমাদেরকে তো বলেছি যে আমি অতটা অবধি পারবো না। যখন তাড়াতাড়ি পড়ে যায় তখন আমার বাড়ি থেকে একটু এগিয়ে গিয়ে 5 মিনিটও লাগে না মানে যেতে, এই দিক দিয়ে গিয়ে ওদিকে যেতেই পড়ে, যে এখন আসলাম মন্দিরে পয়সা দিয়ে আসলাম যে যাই, কিন্তু তখন না খুলবে না, যেহেতু কালকে ওই যে চতুর্দশী অনেক পরেই লেগেছে। আর শিবরাত্রির দিনে আমি শিবরাত্রিটা করি, যেহেতু শিবরাত্রির বলে, ওই জন্য আমি বললাম তাহলে ঠিক আছে, যতটুকু আমি পারবো ততটুকু ঠাকুরকে যেমন পুজো দিই তেমনই শিবলিঙ্গকে পুজো দেবো। আর আমাদের তো এখন সংসারের মঙ্গলের জন্যই বলো আর কি, এই জন্যই তো করা। আর নীল পুজোতে যেমন 12টার পর হয়ে যায়, তখন আবার 1:30, 1টা 1:30 2টোর কোনো এরকমভাবে যাই, পুজো দিয়ে আসি। নীল পুজোটা কোনো অসুবিধা হয় না, যদি ভালো থাকি মানে তবে দিয়ে আসি। নীল পুজোটা আমি প্রত্যেকবারই দিয়ে আসি, মানে পুজোটা। শিবরাত্রিটা আর বছর এরকম হয়েছে, আর যখন তার আগের বছর বেশ তাড়াতাড়ি পড়ে গেছিলাম, দুপুরবেলা গিয়ে দিয়ে এসেছিলাম। ওরকম হলে আমার সুবিধা হয়, কেন বলতো এখন আর পারছি না, অত শরীরে না একদম পারমিট করছে না, ওই জন্য আমি বললাম থাক। আর তোমাদের দাদাভাইও ভীষণ মানে বকাবকি করে আমাকে, যতটুকু পারবে ততটুকু করো, শরীরকে কষ্ট দিয়ে করো। আর আমাদের এক ব্রাহ্মণও বলেছেন যে শরীরকে কষ্ট দিয়ে কিছু করবে না, ঠিক আছে ততটুকুই করি ঠাকুরকে, মনের ভক্তি সব ভক্তি। এখন আমি এই এটা খাবো একটু, আর তারপরেই না রান্নাঘরে কাজ করে নেবো। আর পনির নিয়ে এসেছি কালকের জন্য, কালকে নিরামিষ কোনো আমার সুবিধাই হবে, আর আজকেও তো নিরামিষ হয়েছে। তাহলে বন্ধুরা আজকে চাটা খেতে খেতেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।